Ready set go. Group, Bdeshi biker গ্রুপের জিসান ভাই, সে আসছে বেসিক্যালি জার্মানিতে। সো আমরা কোথাও একটা মিট করতেছি। সে ইটালিতে থাকে, ইটালি থেকে জার্মানিতে আসছে। সো
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন রওনা দিচ্ছি। বেসিক্যালি রাস্তায় আমি এখন ঢুকবো তেল পাম্পে, তারপরে তেল ঢুকাবো। যখন তেল ঢুকাচ্ছি দেন অটোবানে। জিসান ভাইয়ের সাথে আমার মেন পরিচয় বাইকিং একটা কমিউনিটিতে। আমরা থাকি দুজন দুই দেশে, আমি জার্মানিতে, উনি থাকে ইটালিতে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে মাঝামাঝি একটা পথ, বাইটা স্টার্ট নামে একটা স্টার্টে কাওয়াসাকি শোরুমে। আমি অলরেডি এসে পড়েছি। জিসান ভাই অলরেডি জ্যামে পড়ছে because রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সো আমি ওয়েট করতেছি। আমি অলরেডি ডেস্টিনেশনে পৌঁছাই দিয়েছি। আমাদের ডেস্টিনেশন ছিল বাইটা স্টার্ট একটা কাওয়াসাকি শোরুমে। সো শোরুমে তো বাইরে বেশি দাঁড়া থাকতে পারবো না। সো ওরা প্রায় 1.5 আওয়ার বেশি লাগবে। তাই আমি আশেপাশে একটা কেএফসিতে বসে আছি।
জিসান, ফাইনালি জিসান ভাইয়ের সাথে দেখা হয়েছে। কবে থেকে দেখা হওয়ার কথা ছিল মনে আছে ভাই? আর লাস্ট গত বছরে দেখা হওয়ার কথা ছিল, সামহাও আমি সিক ছিলাম, মিলে নাই।
গত বছর। হ্যাঁ,
ঈদের সময় আপনি আসছেন, ওই সময় পুরাটা উইক আমি কোরবানির ঈদ ছিল, দেখা হয় নাই।
কুরবানি ঈদ ছিল মনে হয়,
সো ফাইনালি দেখা হইলো।
হয়ে গেছে।
Yeah, that's great. Jisan ভাইয়ের সাথে শর্ট দেখা। জিসান ভাই চলে যেতেছে। ওকে ভাই।